আজ শনিবার ভক্ত মা বাড়ি বর্গদা গোদা, উনি সাড়ে চার বছর সন্তান হয়নি, মার কাছে এসেছে উনি মন্ত্রণা কলা খাওয়ার জন্যে। মাকে আমি ভিক্ষা চাইছি, ওনার একটা যেমন পুত্র সন্তান, যে কোনো কন্যা সন্তান যাই আসুক, সে ভালোভাবে যেমন পৃথিবীতে আসে। জয় সোনা মায়ের জয়। ওম নমঃ শিবায়, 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 ওম সর্বদেবায় নমঃ, গোপাল ওম ওম সর্বদেবায় নমঃ, ওম সর্বদেবায় নমঃ, ওম সর্বদেবায় নমঃ। আজ ওর নামে, ভক্তমার নামে গোপালকে আমি মালা দিচ্ছি। গোপাল যেমন একটি পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই আসুক সুষ্ঠুভাবে, আজ সাড়ে চার বছর হয়নি। আজ তোর নামটা কি?
দুর্গা মণ্ডল।
হুম, দুর্গা মণ্ডলের নামে আমি ফুল দিচ্ছি।
দুর্গা মণ্ডল।
জয় সোনা মায়ের জয়। মা দুর্গা মণ্ডলকে দাও, দাও মা, মা দাও মা, জয় সোনা মায়ের জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম মা শীতলা মাতা সর্বদেব্যায় নমঃ। ওম শীতল শীতলায় নমঃ। ওম সর্বদেব্যায় নমঃ। ওম নাগমাতা সর্বদেব্যায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম।